দাদা মদের গল্প করছে। মদ খাই দাদা, আমরা নিজের টাকা খাই, ইয়ার বাপের টাকা খাই। যেখানে মেকআপ লাগা ডিজাইন থাকবে সেখানে তো বনমালী ঘুরবে কে নাকি? মেকআপ ছাড়া একবার ছেলেদের মতন ঘুরে বলো, তারপর দেখবো কত বনমালী ঘুরছে নাকি?
তো লেডিসে মেকআপ লাগাবো না তো তোদের মতন কি মদ খাইয়ে ঘুরে বলবে নাকি? না তুই কি বলতে খুঁজছিস?
এ দাদা মদের গল্প করছে। মদ খাই দাদা, আমরা নিজের টাকা খাই, ইয়ার বাপের টাকা খাই, ইয়ার বাপের টাকা খাই নাই।
তো তুই মদ খাবি, তুই মদ খাবি আমার বাপের ধারে নাকি যে তোকে মদ খাওয়ার পয়সা দিবে?
তোর বাপ ধরবে কেনে? এই মরদ লাগলা ছড়া এই বিটি ছেলেগুলা মেকআপের সামানও কিনতে পারবে না, আর খাইতেও পাবে না নাকি?
না তো আমাদের তোদের মতন হাতও নাই খার পায়ও নাই, আমরা তোদের হাতেই তো খাই।
তোরা তোদের হাত পা থাকতে গেলেও তোরা মরদ ছাড়া চলতে পারবি না নাকি?
তো যদি বেটা ছেলে ছাড়া চলতে পারবে না তো এদিকে লেডিস কিলো ভিড়ে দেখো না কটা বেটা ছেলে আছে আর কটা বেটি ছেলে বেটা ছেলে নিয়ে এসেছে, দেখো না এদিকে।
ও এই বিটি ছেলে দেখাচ্ছে আজকে মা মাসিদের ভিড়টা বেশি আসে না, ওই জন্য এই পাওয়ার দেখাচ্ছে। কিন্তু এই জানে নাই যে এদিকের মরদ লোকলার পাওয়ার কতটা আছে। কারণ সবাই জানে দাদা যে জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না নাকি?
তোরা জটাই সিম রাখা, যতই বড় ফোন রাখে লেডিস গুলাকে ফোন করার জন্য রাখি নাকি?
বুঝলি?
তোরা বেটা ছেলে বেটা ছেলে ফোন করার জন্য রাখিস নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছে লেডিস গুলাকে ফোন করার জন্য আমরা ফোন কিনি। আমরা ফোনটা লেডিস গুলাকে ফোন কেনার জন্য কিনি নাই, আমরা বন্ধু গুলাকে ফোন করার জন্য কিনি। এরে তোর প্যাকটা ঢালা আছে, আয় খাইয়ে নিয়ে তারপর যাবি নাকি? বুঝলি? তোদের ব্রিটিশ লাগলা ফোন করার জন্য ঢালি নাই,
তো এত বড় বড় মদ ভাটি গিলা তো তোদের লেডিসের জন্য চলছে, লেডিস সব ধোকা দেয় ওই জন্য তো তোরা মদ ভাটি গিলা চালাইছ। মদ কিসের জন্য খাইস?
লেডিসের জন্য মদ ভাটি চলছে, আমরা খাচ্ছি বলেই চলছে নাকি দাদা? আজ পর্যন্ত দেখেছো যে ব্রিটিশ এলাকা মদ খাতে ইয়ারা এক টাকা খরচা করবে নাই বাপ, বুঝলি? আর যদি
আমরা ধোকা লিই নাই, ধোকা দিই ওই জন্য তোরা মদ খাইস, আমরা খাই নাই।
তো তোরা বেমান বঠিসে নাকি? তোরা বেমান বঠিসে।
আমরা বেমার লই, আমাদের ক্ষমতা আছে কলিয়াগুলো তোদের মতন 10টা ছেলে নাচাবার তোদের মুরাদ নাই।
বলছে কড়ি আঙ্গুলে 10টা ছেলে নাচাবো, তোরা একবার গ্যাস সিলিন্ডারটা আলগাই দেখাই নো, তারপরে বুঝবো তোদের কত ক্ষমতা আছে নাকি? সে গ্যাস সিলিন্ডারটা উঠাতে হলেও একটা মরদের দরকার হয় নাকি? আর যদি অতই পাঙ্গা লিবিস তো তাহলে আগে দেখিলি যে আজকে আমার মা মাসিগুলার কতটা পাওয়ার আছে না আমাদের দাদা ভাইদের কতটা পাওয়ার আছে নাকি? একটা ভোট হয়ে যাক নাকি?
তো তুই
হবে তো?
সেটা পরিষ্কার বলছে আমার ভোটের দরকার, তাহলে তো আগেই তোকে ভোটটা দিয়ে দিতি নাকি?
একদম দরকার, একদম দরকার হোক।
তাই ধারাই দেখ পালান দিস না।
হ্যাঁ আসবো, একদম আসবো, একদম কেন পালাবো।
দেখো মামাসের এবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই সবাই মিলে
এ দাদা কেউ শুনতে পাইলে? কেউ শুনতে পাইলে? ভালো করে কেউ শুনতে পেয়েছ? কেউ শুনতেই পাই না। লে আরেকবার চান্স দিলি তোকে, লে আরেকবার দিয়া করা, আরেকবার দিয়া করা।
পড়ে মরিয়া দিস না, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। দেখো মামাসের এই খাল ভরা মনে হয় কানে একটু কম শুনতে পাই, তার এবার জোরদার করে হাততালি গুলগুলি দুটাই। তোর জীবনটা চলে যাবে, এক তো 1.5 ফুট আছিস, মরিয়া দিস না এইদিকে আসে।
বাবা রে, যেমন বিহা করে উলুলুই দিছে।
এরকম দাদা ইয়াদের কুলকুলি। আর তুই দেখবি এই বেটা ছেলেগুলার কুলকুলিটা, একবার যত গেলা বেটা ছেলে আছো, যত গেলা মরদ লোক আছো, একবার ঝাড়ে হয়ে যাক,
তো শোন শোন, আমাদের বিয়া লোকিনে তোদের বেটা ছেলেগুলোর মতন তো বে হইয়া নই।
বুঝলি? পালা তো তোর পাবি নাই। দাদা বলছে মেয়া ছেলেগুলো তবে হয়ে আলোয়। যদি কুলিয়ে কোনোদিন কারো একটা মুরগি হারান যায় না, তো ইয়ার এমন আঁচলটা এখানে কাকটাই গুঁজে নিয়ে ঝগড়া লাগে না, তোকে দেখে এলি বলো কে আমার মুরগিটা খালিলো, তোকে কাল্লাই কাল্লাই ছাড়ব নাইলো, এরকম করে ঝগড়া লাগে ইয়ার। আর বলছে বে হয়ে লয়।
ও তো তুই তার মানে বলছিস যে তোরা ক্ষতি করলো তোরা নাকি কিছু বলবো না, তোরা নাকি প্রণাম করবো নাকি?
ক্ষতি আমরা করি না, নিজের চাখনা জোগাটা করি নাকি?
তো তোদের কিনে খাওয়ার মুরাদ নাই, চুরি করে খেতে হবে, তোমার নাইম বা খালিস।
এ দাদা বলতে দিছে নাই, আমাকে বলতে দিছে নাই বাপ। এই জন্য কথায় বলে কি বলো না দাদা, যে ওই কুকুরকে ডর লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। ওই কুকুরকে ডর লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। ওই রকম এই মেয়া লোককে ডর লাগে নাই, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে বাপ, নাকি?
তো তুই তো সেইটা পরিষ্কার বল যে আমার লেডিস গুলাকে ডর লাগে।
লেডিস গুলাকে ডর লাগতে যাবে, তোদের ভালো করে স্কুটি চালাবার লুড়ি নাই, আর তোদেরকে আমরা ডরাতে যাবো।
তো স্কুটি নাই চালাতে পারলে তো কি হলো, সংসার চালান দেখাইন দিন।
সংসার, ইয়ারা সংসারের গল্প করছে দাদা, ইয়ারা সংসারটা শুধু আগুন লাগাইতে জানে, চালাতে জানে না নাকি? বুঝলি? আর যদি কোথায় আছে যে ওই পাহাড় जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो, रहता हमेशा लड़का लोगों के पीछे है, বুঝলি?
তো এটা ভাবনা চিন্তা করে বললিস না।
একদম।
তো যদি তোদের পেছনে আমরা থাকি তো একটা লেডিস বিহা করতে তোরা 10 গাড়ি বরযাত্রী কি জন্য নিয়ে যাইস? আমরা তো তোদের ঘর আগে জেনে তোরা লিতে আসিস বলেই তোদের ঘর যায়, তো তোদের পেছনে আমরা থাকি না, আমাদের পেছনে তোরা থাকে।
তোরাকে এমনি এমনি নিতে আসি নাই, তোর বাপে নিমন্ত্রণ দিয়ে যায় যে তুমি আর তোমার বন্ধুগুলাকে সবগুলাকে নিয়ে আসবে, আমার বেটিকে উদ্ধার করে যাবে নাকি, তবে যায়।
আমার বাপে শোন শোন, আমার বাপে নিমন্ত্রণ করো নাই, তোদের মদ খাবার পয়সা ফুরান যায় তখন আমার বাপকে 5 টাকা হিসেবে মাগিতে যাইস।
তোদের কাছে নিব 5 টাকা। দাদা আমরা যারা ভালোবাসা করে বিহা করি তারা কোনোদিন বলি যে তোর বাবার কাছ থেকে 5 টাকা নিয়ে আয়? আমরা একটাই কথা বলি যে তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটিটা পরে চলে আয়, তোর বাপের টাকার আমার দরকার নেই নাকি? বুঝলি? পাঙ্গালিতে আসিস না,
তো ভালোবাসে ভালোবাসে বিহা করবি তো তোরা 5 টাকা কিসের জন্য দিব?
ভালোবাসা করি আমাদের দম আছে বলেই করি নাকি?
শুন, ছেলার সঙ্গে কোনোদিন পারবি নাই। কোথায় দাদা হীরা, কোথায় এই জয়ন্ত হীরা, আর কোথায় এই কণিকা কর্মকার মশলা বাটা জিরা, এই মরদের সঙ্গে পাঙ্গা নিতে আসছে।
বলছে কোথায় হেলিকপ্টারের কোথায় খাল ভরা 1.5 ফুটা ইটা বহা ট্রাক্টর আসছে কণিকা কর্মকারের সঙ্গে পাঙ্গা নিতে।
তোমাদের বেড়া গুলি। আমরা দাদা ট্রাক্টর লই, আমরা মরদ লোকলা ট্রাক্টর লই, আমরা জেসিবি মেশিন বটি খাল করে লেবেল করে দিতে পারি নোকে, বুঝলি না? ঠিক আছে, আমি দেখবো মেয়া ছেলের পাওয়ারটা, একটা হিট গান হয়ে যাক, আর হিট গানের সাথে সাথে মঞ্চে নিয়ে আসবো ডান্স মিস মোহিনী।